যদি তুমি সত্যিকার অর্থে ভালোবাসা কী তা বুঝতে পারো, তাহলে কখনোই কোনো নারীকে প্রেমে পড়ার জন্য প্রলুব্ধ করার প্রয়োজন হবে না। কারণ ভালোবাসা কোনো ফাঁদ, চুক্তি বা কৌশল নয়। ভালোবাসা এমন একটি শক্তি যা কেবল সেই ব্যক্তির মধ্যেই থাকে যে ভেতর থেকে সম্পূর্ণ। আজকের পৃথিবীতে বেশিরভাগ পুরুষই ভালোবাসা খুঁজে পাওয়ার তাড়াহুড়োয় নিজেকে হারিয়ে ফেলে। তারা শব্দ দিয়ে মুগ্ধ করতে চায়, উপহার দিয়ে কিনতে চায় এবং প্রতিশ্রুতি দিয়ে বাঁধতে চায়। কিন্তু একজন নারীর হৃদয় এই সব কিছুর বাইরেও দেখতে পায়। সে তোমার ভেতরে সত্য অনুভব করে, তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে পায় এবং তোমার শক্তির গভীরতা চিনতে পারে। Paramhansa Yogananda বলতেন যে একজন পুরুষের আসল আকর্ষণ তার চিন্তাভাবনা থেকে নয়, বরং তার চেতনা থেকে উদ্ভূত হয়। চেতনা এমন একটি অবস্থা যেখানে তুমি কাউকে প্রভাবিত করার চেষ্টা করছ না, বরং কেবল তোমার নিজের অস্তিত্বের ওপর ভিত্তি করে আবদ্ধ হও। যখন একজন পুরুষ এই অবস্থায় পৌঁছায়, তখন তাকে ঘিরে থাকে এক নীরবতা, একটি শান্তি যা শব্দ ছাড়াই অনেক কিছু বলে। নারীরা এই নীরবতার প্রতি আকৃষ্ট হয়, কারণ এটি বিরল, গভীর এবং নিরাপদ। আজ আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা সরাসরি কোনো বইয়ে লেখা হয়নি, এটা অভিজ্ঞতা থেকে উদ্ভূত একটি সত্য। এই পাঁচটি গোপন অস্ত্র বাইরে থেকে আসে না, এগুলো ভেতর থেকে উৎপন্ন হয়। এগুলো গ্রহণ করার পর আপনাকে কোনো মহিলাকে রাজি করানোর প্রয়োজন হবে না, কারণ সে আপনার প্রতি আকৃষ্ট হবে। কিন্তু মনে রাখবেন, এই আকর্ষণ অহংকার থেকে নয়, নম্রতা থেকে উদ্ভূত হয়। প্রথম গোপন অস্ত্র হল নীরবতার শক্তি। আজকের পৃথিবী কোলাহলে পরিপূর্ণ। সবাই কিছু না কিছু নিয়ে কথা বলছে, সে নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়া, কথোপকথন, তর্ক, অভিযোগ সবই হল কোলাহল। কিন্তু যে পুরুষ নিজের ভেতরে শান্ত থাকতে জানে, সে এই কোলাহল থেকে আলাদা হয়ে ওঠে। নীরবতা মানে কথা বলা নয়, বরং অপ্রয়োজনীয় কথা বলা নয়। যখন তুমি বারবার একজন নারীর কাছে নিজেকে ব্যাখ্যা করার চেষ্টা করো না, যখন তুমি তার অনুমোদনের জন্য মরিয়া নও, তখন তার ভেতরে একটা প্রশ্ন জাগে, এই পুরুষটি এত স্থিতিশীল কিভাবে? এই স্থিতিশীলতা তাকে অস্বস্তিকর করে তোলে, কিন্তু এই অস্বস্তি আকর্ষণে পরিণত হয়, কারণ একজন নারী এমন একজন পুরুষের সাথে নিরাপদ বোধ করে যে নিজের থেকে পালিয়ে বেড়াচ্ছে না। নীরবতা তোমাকে রহস্যময় করে তোলে, কিন্তু তার চেয়েও বেশি এটি তোমাকে আত্মবিশ্বাসী করে তোলে। যোগানন্দ বলতেন, যে ব্যক্তি নিজের ভেতরে যোগাযোগ করতে পারে, তার বিশ্বকে খুব বেশি ব্যাখ্যা করার প্রয়োজন হয় না। দ্বিতীয় গোপন অস্ত্র হল আত্মসম্মান, যা দৃশ্যমান নয় কিন্তু অনুভব করা যায়। আত্মসম্মান মানে অহংকার নয়। অহংকার শব্দ করে যখন আত্মসম্মান চুপ থাকে।
যখন তুমি নিজেকে কম বেশি প্রমাণ করার চেষ্টা করো না, যখন তুমি তোমার অস্তিত্বে সন্তুষ্ট থাকো, তখন তোমার শক্তি স্থিতিশীল হয়ে ওঠে। নারীরা খুব দ্রুত এই নীরবতা বুঝতে পারে। আজকাল বেশিরভাগ পুরুষই একজন নারীর প্রতিক্রিয়া দেখে তাদের মূল্য নির্ধারণ করে। যদি সে সাড়া দেয় তাহলে ভালো, যদি সে না দেয় তাহলে তারা বিধ্বস্ত। কিন্তু যে পুরুষ তার জীবনের সাথে খুশি, তার উদ্দেশ্যের সাথে সংযুক্ত, সে একজন নারীকে তার জীবনের কেন্দ্রবিন্দুতে পরিণত করে না, সে তাকে তার জীবনে আমন্ত্রণ জানায়, জোর করে না। এই পার্থক্য একজন নারী অনুভব করে। তৃতীয় গোপন অস্ত্র হল করুণা, যা দুর্বলতা নয়। করুণা মানে বোঝার ক্ষমতা। যখন আপনি একজন নারীর অনুভূতি বিচার না করে তাৎক্ষণিক সমাধান না দিয়ে শুনতে পারেন, তখন তিনি তার আসল রূপে আপনার কাছে মুখ খুলতে পারেন। বেশিরভাগ পুরুষ হয় পরামর্শ দেন অথবা নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করেন, কিন্তু করুণার মধ্যে আপনি কেবল উপস্থিত থাকেন। যোগানন্দ বলেছিলেন যে ভালোবাসার সবচেয়ে শুদ্ধ রূপ হল উপস্থিত থাকা। যখন আপনি কাউকে তাদের দুঃখে স্থির করার চেষ্টা করেন না, বরং তাদের সাথে বসেন, তখন আপনি তাদের জন্য একটি নিরাপদ স্থান হয়ে ওঠেন। একজন নারী এমন একজন পুরুষের সাথে গভীরভাবে সংযোগ স্থাপন করেন যিনি তাকে পরিবর্তন করতে চান না, বরং তাকে বুঝতে চান। চতুর্থ গোপন অস্ত্র হল উদ্দেশ্যের সাথে সংযুক্ত জীবন। একজন নারী বোঝে যে পুরুষের জীবন। একজন নারী এমন কারো প্রতি আকৃষ্ট হয় যে কোথাও যাচ্ছে, তাকে তোমার লক্ষ্য বানানোর দরকার নেই, বরং তোমার জীবনের একটা দিক নির্দেশনা থাকা দরকার। যখন তুমি তোমার কাজে, তোমার স্বপ্নে এবং তোমার আধ্যাত্মিক বিকাশে নিযুক্ত থাকো, তখন তোমার শক্তি চৌম্বকীয় হয়ে ওঠে। যে পুরুষ সারাদিন একজন নারীর মনোযোগ আকর্ষণ করার চিন্তা করে কাটায়, সে ধীরে ধীরে তার শক্তি হারিয়ে ফেলে। কিন্তু যে পুরুষ তার জীবনকে আধ্যাত্মিক অনুশীলনে পরিণত করে, নারীরা নিজেরাই তার কাছে আসে, কারণ সে এই পুরুষকে নিজের মতো করে বাঁচতে দেখে, এবং এটাই সবচেয়ে বড় আকর্ষণ। পঞ্চম এবং শেষ গোপন অস্ত্র হল ত্যাগ এবং স্বাধীনতার ভারসাম্য। প্রেমের সবচেয়ে বড় ভুল হল মানুষ একে অপরকে আবদ্ধ করতে চায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা স্বাধীনতা দেয়। যখন তুমি একজন নারীকে অনুভব করাও যে তোমার সাথে থাকাকালীন সে নিজেই থাকতে পারে, তখন সে তোমার সাথে থাকতে পছন্দ করে। যোগানন্দ বলেছিলেন যে ভালোবাসা মানে অন্যের আত্মাকে সম্মান করা। যখন তুমি একজন নারীর স্বাধীনতাকে ভয় পাও না, যখন তুমি তাকে হারানোর ভয়ে জর্জরিত না হও, তখন তুমি ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠো এবং এই শক্তি তাকে তোমার কাছে টেনে আনে। মনে রেখো, এই পাঁচটি গোপন অস্ত্র কৌশল নয়, এগুলো জীবনের একটা ধরন। এগুলো গ্রহণ করার জন্য তোমাকে নিজের সাথে সৎ হতে হবে। তোমার ভয়, তোমার ত্রুটি এবং তোমার অপূর্ণ ইচ্ছাগুলোর দিকে তাকাতে হবে। কিন্তু তুমি যত ভেতর থেকে আরও পূর্ণাঙ্গ হয়ে উঠবে, পৃথিবী তোমার দিকে আকৃষ্ট হবে। মনে রেখো, এই পাঁচটি গোপন অস্ত্র কৌশল নয়, এগুলো জীবনের একটা ধরন।
এগুলো গ্রহণ করার জন্য তোমাকে নিজের সাথে সৎ হতে হবে। তোমাকে তোমার ভয়, তোমার ত্রুটি এবং তোমার অপূর্ণ ইচ্ছাগুলোর দিকে তাকাতে হবে। কিন্তু তুমি যত ভেতর থেকে আরও পূর্ণাঙ্গ হয়ে উঠবে, পৃথিবী তোমার দিকে আকৃষ্ট হবে। একজন নারী তোমার কথার প্রেমে নয়, তোমার অবস্থা দেখে প্রেমে পড়বে। তোমার চোখে শান্তি, তোমার স্পর্শে শ্রদ্ধা এবং তোমার নীরবতার গভীরতা তাকে প্রেমে পাগল করে তুলবে। কিন্তু এই পাগলামি আবেগ হবে না, এটা হবে আত্মসমর্পণ। আর যে নিরাপদ বোধ করে, কেবল সে আত্মসমর্পণ করতে পারে। যখন তুমি ভেতর থেকে পরিবর্তন শুরু করবে, তখন প্রথমেই যে জিনিসটি ভেঙে পড়বে তা হল তোমার ভয়। প্রত্যাখ্যানের ভয়, একা থাকার ভয়, যথেষ্ট না হওয়ার ভয়। এই ভয় একজন পুরুষকে দুর্বল করে এবং তাকে মিথ্যা মুখোশ পড়তে বাধ্য করে। কিন্তু যেদিন তুমি এই ভয় দেখবে, তার বিরুদ্ধে লড়াই করো না, বরং কেবল এটিকে চিনতে পারো, সেদিনই তোমার শক্তির পরিবর্তন শুরু হবে। একজন নারী এই পরিবর্তন অনুভব করে, শব্দের মাধ্যমে নয়, কম্পনের মাধ্যমে। Paramhansa Yogananda বলেছিলেন যে একজন পুরুষ যা ভাবেন তা হয়ে ওঠেন না, বরং তিনি যা অনুভব করেন তা হয়ে ওঠেন। যখন পূর্ণ হওয়ার অনুভূতি তোমার মধ্যে স্থির হয়ে যায়, তখন পৃথিবী স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হয়। তোমার আর কারো কাছে নিজেকে প্রমাণ করার দরকার নেই। তুমি খুব বেশি আশা করো না বা খুব বেশি অভিযোগ করো না, এবং এই ভারসাম্য একজন নারীকে আকর্ষণ করে, কারণ প্রথমবারের মতো সে এমন একজন পুরুষের মুখোমুখি হয় যে আবেগগতভাবে ক্ষুধার্ত নয়। এখন এই গভীর সত্যটি বোঝো, একজন নারী তোমার প্রেমে পড়ে না, সে তোমার সাথে যে অবস্থা অনুভব করে তার প্রেমে পড়ে। যদি সে তোমার সাথে নিরাপদ, শান্ত, মুক্ত এবং সম্মানিত বোধ করে, তাহলে সে তোমার আরও কাছে আসবে। কিন্তু যদি তুমি নিরাপত্তাহীনতা, অধিকারের অনুভূতি অথবা তোমাকে হারানোর ভয় পোষণ করো, তাহলে সে হয়তো স্থির থাকতে পারে, কিন্তু অবশেষে সে দূরে সরে যাবে। ভালোবাসা হল শক্তির খেলা, শব্দের নয়। এখানেই আরেকটি লুকানো শক্তির জন্ম হয়, আবেগগত নেতৃত্ব। এর অর্থ এই নয় যে তুমি আধিপত্য বিস্তার করো, বরং তার আবেগ যখন দোদুল্যমান থাকে তখন তুমি স্থির থাকো। সে যখন বিভ্রান্ত হয় তখন তুমি স্পষ্ট থাকো। তার আবেগ যখন দোদুল্যমান থাকে তখন তুমি পাশে দাঁড়িয়ে থাকো। একজন মহিলা এমন একজন পুরুষকে সম্মান করে যে তার আবেগকে ভয় পায় না, কিন্তু ধরে রাখতে পারে। বেশিরভাগ পুরুষই একজন মহিলার আবেগ দেখে ভীত হয়। তারা হয় চুপ করে থাকে, রেগে যায় অথবা পালিয়ে যায়। কিন্তু একজন আবেগগতভাবে পরিণত পুরুষ বোঝে যে আবেগ ঝড়ের মতো আসে এবং চলে যায়। সে সেগুলিকে ব্যক্তিগত করে না,
আর সেই চলে যায়, সে তাদের ব্যক্তিগত করে তোলে না। এই পরিপক্কতা একজন নারীর ভেতরে গভীর আকর্ষণ তৈরি করে। এবার একটা খুব সূক্ষ্ম কিন্তু শক্তিশালী বিষয় বুঝুন। আকর্ষণ নিয়ন্ত্রণের সাথে সাথে শেষ হয়। যেদিন আপনি একজন নারীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, সেদিনই আপনি তাকে হারাতে শুরু করবেন। প্রশ্ন করা, সন্দেহ করা, সীমানা ভাঙা, তার স্বাধীনতার প্রতি হুমকি, এগুলো সবই ভালোবাসার নয়, ভয়ের লক্ষণ।
কোনো নারী বেশি দিন ভয়ের শক্তিতে বেঁচে থাকতে পারে না, কিন্তু যখন তুমি তাকে খোলা আকাশ দাও, যখন তুমি তাকে বেছে নেওয়ার স্বাধীনতা দাও, তখন প্রথমবারের মতো সে থাকার সিদ্ধান্ত নেয়, কারণ এখন সে স্বেচ্ছায় তোমার সাথে আছে, জোর করে নয়। যোগানন্দ বলেছিলেন যে আত্মাকে আবদ্ধ করা যায় না, কেবল আমন্ত্রণ জানানো হয়। ধীরে ধীরে তোমার মধ্যে আরেকটি গুণ গড়ে ওঠে, ধৈর্য। ধৈর্য মানে অপেক্ষা করা নয়, বরং সময়ের ওপর বিশ্বাস রাখা। আজকের পৃথিবী তাৎক্ষণিকভাবে সবকিছু দাবি করে, তাৎক্ষণিক উত্তর, তাৎক্ষণিক ভালোবাসা, তাৎক্ষণিক ফলাফল। কিন্তু গভীর ভালোবাসায় সময় লাগে এবং কেবল সেই পুরুষই গভীরতায় পৌঁছায় যে এই সময় সহ্য করতে পারে। একজন নারী তাড়াহুড়ো করে এমন পুরুষের কাছ থেকে পালিয়ে যায়, কিন্তু এমন একজন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে থাকতে পারে। থেমে থাকার মধ্যে একটি সান্ত্বনা আছে, একটি বিশ্বাস। যখন তুমি তাড়াহুড়ো করো না, তখন তুমি ইঙ্গিত দাও যে তুমি নিজেকে এবং জীবনকে বিশ্বাস করো। এখন চূড়ান্ত এবং গভীরতম শক্তি সম্পর্কে কথা বলা যাক, আধ্যাত্মিক সংযোগ। এই সংযোগ শরীর দিয়ে শুরু হয় না, এটি নীরবতা দিয়ে শুরু হয়। দুজন মানুষ একসাথে বসে, কথা না বলে, অস্বস্তি না করে। আর যদি সেই নীরবতার মধ্যে কোনো অস্বস্তি না থাকে, তাহলে বুঝুন যে একটি আধ্যাত্মিক সংযোগ প্রতিষ্ঠিত হয়েছে। এই অবস্থাতেই একজন মহিলা পাগল হয়ে যান, কিন্তু এই পৃথিবীর পাগলামির মতো নয়। এই পাগলামি হল আত্মসমর্পণ, বিশ্বাস এবং গভীর আসক্তি। সে নিজেকে তোমার দ্বারা আচ্ছন্ন করে না, বরং নিজেকে আরও বেশি করে খুঁজে পায়, এবং এটি সর্বশ্রেষ্ঠ ভালোবাসা। এখন আপনি শেষের দিকে এসেছেন। একটি সত্য গ্রহণ করুন, আপনি কোনো মহিলাকে জয় করতে আসেননি, আপনি এখানে নিজেকে বাঁচতে এসেছেন। এবং যখন আপনি সম্পূর্ণ সততার সাথে নিজেকে বাঁচেন, তখন যা সঠিক তা আপনার জীবনে নিজেই আসে। যদি কোনো মহিলা আপনার জীবনে আসে, তাকে ধরে রাখতে চেষ্টা করবেন না। তাকে দেখুন, তাকে বুঝুন, তাকে সম্মান করুন এবং তাকে যেতে দিন। যদি সে থেকে যায় তবে সে আপনার, যদি সে চলে যায় তবে তার কখনো অস্তিত্ব ছিল না। এটি প্রেমের নিয়ম, এটি আকর্ষণের রহস্য, এটি সেই পথ যার ইঙ্গিত দিয়েছিলেন পরমহংস যোগানন্দ। ভিতরে যান, বাইরে নয়। আর পরিশেষে মনে রেখো, যেদিন তুমি ভালোবাসা খোঁজা বন্ধ করবে, সেদিনই ভালোবাসা তোমাকে খুঁজতে শুরু করবে।